খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটাই দেখাবো। তো প্রথমে একটা ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি। এরপর আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এভাবে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চিতে আবারও আরেকটি চিহ্ন করে নেবেন। এভাবে হচ্ছে লম্বা করে দাগ টেনে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটাও এইভাবে সুন্দর করে ডিজাইন করে দাগ করে নেবেন। এখন হচ্ছে বাড়তি বক্রমটা আগে কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে সেম যেই দাগ করেছেন সেই দাগ অনুযায়ী এভাবে গলার ডিজাইনটি আস্তে আস্তে কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন দেখে দেখে এই গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটু অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম আরও নতুন নতুন ডিজাইন যদি সবার আগে দেখতে চান ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।